হাশরের ময়দানে কি সবার আগে নামাজের হিসেব নেওয়া হবে? আমরা সাধারণত যখনই বাইরের আলেম ওলামাদের কথা শুনি তখন তাদের মুখে খুব বড় গলায় এই হাদিসটি বলতে শুনি যে কেয়ামতের দিন সবার আগে নামাজের হিসেব নেওয়া হবে। কিন্তু আসলে এই কথাটা কতটুকু সঠিক এ বিষয়ে জানতে হলে সবার আগে বুঝতে হবে যে হাশরের ময়দানে বিচার কিভাবে হবে। হাশরের ময়দানে বিচার হবে লিখিত বিষয়ের উপর। হাশরের ময়দানে কোনো মৌখিক বিষয়ের উপর বিচার হবে না। বিচার হবে যে আল্লাহ তাআলা লিখিতভাবে আমাদের কি আদেশ করেছেন এবং সেই আদেশের লিখিত জবাব আমরা কি দিয়েছি। আমাদের ব্যক্তিগত জীবনের যে পরিপূর্ণ আমলনামা, সেখানে আমাদের জবাব লেখা থাকবে। এটা আল্লাহর সামনে পেশ করা হবে এবং এটার উপরে আমাদেরকে প্রশ্ন করা হবে, জবাব নেওয়া হবে এবং এর উপরেই বিচার হবে। তাহলে সর্বপ্রথম এই বিষয়টি নিশ্চিত হতে হবে যে হাশরের ময়দানে যখন আমরা উঠব তখন আমাদের গলায় যে আমলনামা লিখিত থাকবে, সেই আমলনামা যখন আল্লাহ তাআলা বিচারের মাঠে উপস্থিত হবেন তখন ফেরেশতারা আমাদের গলা থেকে সেই আমলনামা খুলে আল্লাহর সামনে পেশ করবেন। সুতরাং জিজ্ঞাসাবাদ করা হবে আমলনামার উপরে। তাহলে কিভাবে নামাজের হিসাব প্রথমে নেওয়া হবে? এটা একটা অবান্তর প্রশ্ন। আমাদের বিচারের প্রশ্নপত্র হচ্ছে আল কোরআন, আর উত্তরপত্র হচ্ছে আমাদের গলায় থাকা আমলনামা। তো এখন আমাদের বুঝতে হবে প্রশ্নপত্রে আমাদের সবার আগে কিসের কথা বলা হয়েছে। কোরআনের বিভিন্ন জায়গায় সবার আগে ইমানের কথা বলা হয়েছে, নামাজের কথা কিন্তু ইমানের আগে বলা হয়নি। প্রিয় দর্শক, এখানে প্রায়োরিটি লিস্টটা আমাদের বুঝতে হবে। ইসলামের সর্বপ্রথম স্তম্ভ বা ইসলামের এন্ট্রেন্স গেট বা প্রবেশ মুখটাই হচ্ছে ইমান, লা ইলাহা ইল্লাল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবীর মূল যেই দাওয়াতের বিষয়বস্তু ছিল সেটা কিন্তু এই লা ইলাহা ইল্লাল্লাহ বা ইমান, সেটা কিন্তু নামাজ নয়। নামাজ হচ্ছে ইমানের পরে সর্বশ্রেষ্ঠ ইবাদত। আল্লাহ তাআলা কোরআনে বলেন আগে ইমান তারপর আমল। কোরআনের কোথাও আগে নামাজের কথা বলা হয়নি। কোরআনের প্রত্যেকটি জায়গায় বলা হয়েছে আগে ইমান আনো তারপর আমল করো। তাহলে আমরা কি করে এই পুরো বিষয়টি উল্টো করে ফেলেছি যে হাশরের দিন সবার আগে নামাজের হিসাব নেওয়া হবে? হ্যাঁ, এখন প্রশ্ন আসতে পারে যে হাদিসে তো আছে, কিন্তু প্রশ্ন হচ্ছে কোরআন যে বিষয়টাকে স্পষ্ট করে দেয় তার জন্য হাদিসের সাহায্য কেন নেওয়া হবে? আগে তো কোরআন। যদি কোরআন একটা বিষয়ের সমাধান স্পষ্ট না থাকে তখন আমরা হাদিসের সাহায্য নিব, কিন্তু কোরআনই বলছে আগে ঈমান আসছে। আল্লাহ রাসূলের উপর যখন ওহী নাজিল হয় তখন প্রথমবার নামাজের আদেশ করা হয়নি, দ্বিতীয়বার যখন ওহী নাজিল করা হয় তখন নামাজের আদেশ করা হয়েছে। তাহলে আমরা বুঝতে পারলাম সর্বপ্রথম ওহী বলছে লা ইলাহা ইল্লাল্লাহর কথা, অর্থাৎ মালিকের উপর ঈমান আনো, এক এবং অদ্বিতীয় খোদার উপর ঈমান আনার কথা বলা হয়েছে, তাওহীদের কথা বলা হয়েছে।
এবং সেখানে কালেমা শাহাদাতের পরেই নামাজের হুকুম করা হয়েছে। এছাড়া পৃথিবীর ইতিহাসে যারা ইসলামের জন্য শহীদ হয়েছে তারা তো নামাজই পড়েনি। যেমন হযরত সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যিনি ইসলামের প্রথম শহীদ ছিলেন, তিনি শহীদ হওয়ার পূর্বে কিন্তু নামাজের বিধান পৃথিবীতে আসেনি। তো তিনি তার জীবদ্দশায় কিন্তু কখনোই নামাজ পড়েন নাই, অথচ তিনি কিন্তু জান্নাতের সর্বশ্রেষ্ঠ নারীদের একজন হবেন। কারণ আমরা জানি যে তিনি যখন শহীদ হয়েছেন তখন নামাজের বিধান নাজিল হয়নি। নামাজের বিধান নাজিল হওয়ার পূর্বে কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ সর্বপ্রথম এসেছে। আর লা ইলাহা ইল্লাল্লাহর উপরে যারাই শাহাদাত বরণ করেছে এরা প্রত্যেকেই জান্নাতের উঁচু মাকাম পাবে। যদি সবার আগে নামাজের হিসাব নেওয়া হয় আর নামাজের উপরে ভিত্তি করেই ফায়সালা করা হতো, তাহলে তো এদের পরিণতি কি হতো একবার ভেবে দেখুন। সুতরাং কোরআন যদি কোনো বিষয়ের স্পষ্ট সমাধান দিয়ে দেয়, তখন আমাদেরকে হাদিসের ওই বিষয়ের সমাধান খুঁজতে যাওয়া ঠিক নয়। অর্থাৎ এ বিষয়ে সুস্পষ্ট সমাধান কোরআনই বলে দিচ্ছে। আগে কোরআন, তারপরে হাদিস। দেখুন, প্রত্যেকটা মুমিনকে ছোটবেলা থেকে কিন্তু আগে কালেমা শেখানো হয়েছে। মুসলিম ঘরের সন্তানদের ছোট ছোট শিশুরা যখন কথা বলতে শিখে তখনই তাদেরকে আগে লা ইলাহা ইল্লাল্লাহ শেখানো হয়। এরপরে যখন তারা বালেগ হয়, তাদের উপরে নামাজের বিধানটা ফরজ হয়ে যায়, তখন তাদের উপর নামাজ পড়া বাধ্যতামূলক হয়। আর শৈশবকালে কালেমার পরেই কিন্তু নামাজের বিধান শিখতে থাকে শিশুরা। সুতরাং কালেমা কিন্তু সবার আগেই আসে। এছাড়া মুনাফিকদের মধ্যে অসংখ্য মানুষ আছে যারা জীবনে কখনোই নামাজ মিস করেনি। এমনকি আল্লাহ রাসূলের পেছনে কয়েকজন মুনাফিক ছিল, উতবা সাইবা থেকে শুরু করে, এরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ত, এমনকি নামাজ পড়তে পড়তে কপালে দাগ ফেলে দিয়েছিল, কিন্তু তাদের মধ্যে ঈমান নেই। সেক্ষেত্রে বিষয়টা কেমন হবে? যদি নামাজের হিসাব প্রথমে নিয়ে সবকিছু ঠিকমতো বুঝে পাওয়া যায় এবং তার বিনিময়ে ছাড় দেওয়া হয়, তাহলে তো এরাও ছাড় পেয়ে যাওয়ার কথা। সুতরাং এটা অবান্তর। অবশ্যই ঈমানের ভিত্তিতেই সর্বপ্রথম হিসাব নিকাশ হবে। যে ব্যক্তির হৃদয়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কালেমা আছে, তারপরেই তার কাছ থেকে নামাজের হিসেব নেওয়া হবে এবং ধারাবাহিকভাবে অন্যান্য আমলের হিসাব নেওয়া হবে। কিন্তু ঈমান ব্যতীত পরবর্তীতে আর কোনো হিসাবই অবান্তর। ঈমানটা হচ্ছে অনেকটা অ্যাকাউন্ট তৈরি করার মতো। আপনি যদি আগে ঈমান না আনেন তাহলে আপনার আমলনামা কোথায় যোগ হবে? ঈমান এনে আপনাকে আগে অ্যাকাউন্ট তৈরি করতে হবে, এরপরে সবগুলো আমল ওই অ্যাকাউন্টে যোগ হবে। অ্যাকাউন্টের অস্তিত্ব না থাকলে আমলের অস্তিত্ব থাকবে না। সুতরাং ঈমান এবং আমলটা অনেকটা এভাবেই বলা যেতে পারে। এছাড়াও যেমন ধরুন একটা মানুষ, সে সুদ খায়, ঘুষ খায়, অন্যায়ভাবে জুলুম করে, সেই সঙ্গে সে নামাজও আদায় করে। তো হাসরের দিন যদি সবার আগে নামাজের হিসাবটা নেওয়া হয়, তাহলে দেখা যাবে যে সে বিশেষ সুবিধা নিয়ে জান্নাতে চলে যাবে। অর্থাৎ যদি তোমার নামাজ ঠিক থাকে তাহলে অন্য কিছু আপনাকে জান্নাতে যাওয়া থেকে ঠেকাতে পারবে না। এই যে একটা ব্যাপার, এটা সঠিক নয়। এগুলো কিন্তু কোরআনেরও কথা নয়, বরং কোরআনে আল্লাহ তাআলা বলছেন, পশ্চিম দিকে ফিরে তোমরা যে নামাজ পড়ো সেটাতে কোনো কল্যাণ হবে না, কল্যাণ হবে যদি তোমরা ঈমান আনো। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন।
ঈমান দিয়েই সর্বপ্রথম কল্যাণের রাস্তা হয়, এরপরে সালাতটা হচ্ছে সর্বশ্রেষ্ঠ ইবাদত। কিন্তু এই সর্বশ্রেষ্ঠ ইবাদতটাও নষ্ট হয়ে যাবে যদি প্রথমেই হৃদয়ে ঈমানের খুঁটি স্থাপন করা না হয়। আল্লাহ আমাদের প্রত্যেকের ঈমানকে মজবুত করুক, আমিন।